মালদার কোতোয়ালির পর এবার মালদার ইংরেজবাজার শহরের পুরাটুলি থেকে রহস্যজনকভাবে নিখোঁজ এক স্কুল ছাত্র। পরিবারের পক্ষ থেকে থানায় অভিযোগ জানানো হয়েছে। মাত্র 6 দিন আগে রহস্যজনকভাবে তিন ছাত্রী নিখোঁজ হয়েছিল। এবার স্কুল ছাত্রের পিছনে কি কোনো চক্র রয়েছে? এই ছাত্রের নাম শিবশঙ্কর সিংহ। মালদা শহরের আক্রমণী হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র সে। গত বৃহস্পতিবার থেকেই বাড়ি থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায় ওই ছাত্র বলেই অভিযোগ। পেশায় ক্ষুদ্র ব্যবসায়ী তার বাবা সমীর সিংহ। এই ছাত্রকে কেউ অপহরণ করলো না, এর পিছনে অন্য কোনো কিছু রয়েছে, কারণ রহস্যের দানা বেঁধেছে। অসহায় পরিবার পুলিশের দ্বারস্থ হয়েছেন। উল্লেখ্য, মালদার কোতোয়ালির পাহাড়পুর গ্রামে গত সোমবার থেকে একই গ্রামে হঠাৎ করেই নিখোঁজ হয়ে গেছিল তিন ছাত্রী। সেই তিন ছাত্রীর এখনও কোনো খোঁজ মেলেনি। এরই মাথায় এবারে মালদা শহর থেকে এক ছাত্র নিখোঁজ হওয়ার ঘটনায় চাঞ্চল্য জেলা জুড়ে।
কি হয়েছে আপনার ছেলের সাথে? কতটা উদ্বিগ্নে আছেন?
আমি প্রচণ্ড উদ্বিগ্নে আছি, কারণ আমি আমার ছেলেকে চাই। এখন তো আজকালের তো সময় ভালো না। আমার খুব আতঙ্কে আছি যে আমার ছেলের কোনো ক্ষতি না হয়ে যায়, কারণ আমার ছেলে শহর, মালদা শহরটাই চেনে বা শহরের বাইরে কিছু চেনে না। এখন আমার ছেলে কোথায় গেছে না গেছে বুঝতে পারছি না।
কতদিন হলো নিখোঁজ হয়েছে?
আমার ছেলে গত বৃহস্পতিবার থেকে নিখোঁজ হয়ে গেছে।
কিভাবে বুঝতে পারলেন ছেলে নিখোঁজ হয়েছে?
ছেলের যেটা ফোন ছিল সেটা আমি পাচ্ছি না, ফোনের সুইচ অফ। তাতে আমি আরও ভয়ে আছি যে ছেলের ফোন 3 দিন ধরে অন হচ্ছে না, সুইচ অফ আছে।
হঠাৎ কিভাবে বুঝলেন ছেলে নাই?
বুঝলাম বলতে 3 দিন থেকে আমি ওকে বাড়িতে দেখতে পাচ্ছি না। তারপরে মনে হচ্ছে যে ছেলে বাড়ি থেকে চলে গেছে, কারণ ছেলের আমি একটা ব্যাগও পাচ্ছি না।
মানে কি মনে হচ্ছে, কারোর সাথে কোনো শত্রুতা ছিল আপনাদের?
আমাদের কারোর সাথে শত্রুতা নেই, আমার ছেলেরও নেই, আমারও নেই, আমার হাজব্যান্ডেরও নেই, কারোর নেই। কারণ আমরা খুব সাধারণ পরিবারের, আমরা খুব সাধারণভাবে চলাফেরা করি, কারোর সাথে কোনো শত্রুতা নেই আমাদের।
কি মনে হচ্ছে, অপহরণ করা হয়েছে? কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে আমার ছেলেকে অপহরণও হতে পারে, আবার মানে কি হয়েছে আমি ঠিক বুঝতে পারছি না। কিন্তু আমি সকলের কাছে অনুরোধ করছি যে আমার ছেলেকে যেন আমি ফিরে পাই।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, আমি থানায় জানিয়েছি। আমি বৃহস্পতিবার 2:30টার সময় 14 তারিখ থানায় জানিয়ে দিয়েছি।
কি করতো আপনার ছেলে?
আমার ছেলে অক্রমণ স্কুলে পড়াশোনা করতো।
কোন ক্লাসে পড়তো?
নাইনে পড়তো।
ওর মধ্যে অস্বাভাবিক কিছু দেখেছিলেন আপনি?
না, ওর মধ্যে অস্বাভাবিক আমি কিছু দেখিনি, সব ঠিকই ছিল।
আপনার নাম?
আমার নাম মাম্পি গুপ্ত।
আপনার ছেলের নাম?
শিবশঙ্কর সিংহ।
আপনি কি করেন? আপনার ছেলের হঠাৎ এই যে মিসিং হয়ে যাওয়াটা কিভাবে দেখছেন? কি সন্দেহ করছেন?
আমি একটা খুচরো ব্যবসা করি স্যার, কিন্তু আমার ছেলেটা হঠাৎ করে 14 তারিখ বৃহস্পতিবার বাড়ি থেকে বেরিয়ে গেছে। তারপর 2টোর পর থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
তার
এখন আমার ছেলেটা কোথায় আছে, কেমন আছে সেটা আমিও বলতে পারছি না এখন।
কারোর সাথে কোনো শত্রুতা ছিল?
না, আমার সাথে আমার কোনো কোনো শত্রুতা নেই। 7 বছর ধরে মালদাতে আছি, কোনো শত্রুতা নেই। আমার ছেলে স্কুল যাওয়া তখন নাইনের পরীক্ষা দিয়ে এসেছে। পরীক্ষা দেওয়ার পরেতে এখন কোথায় নিখোঁজ হয়েছে আমি কিছু বুঝতে পারছি না। আমি থানায় গিয়েছি, থানাতে গিয়ে আমি অনেকবার থানাতে দেখা করেছি, কোনো আমি সুরাহা পাইনি এখন পর্যন্ত।
পুলিশের পক্ষ থেকে কি বলা হচ্ছে?
পুলিশের কথা বলা হয়েছে, ঠিক আছে, আমরা তদন্ত করে দেখছি।
কতটা উদ্বিগ্নে আছেন? কতটা?
অনেক অনেক উদ্বিগ্ন আছি আমি খুব। মানে এখন ছেলেটা কী হলো কিছু বুঝতে পারছি না যে কী করবো না করবো, ছেলেটাকে কোথায় খুঁজবো। সব তন্ন ভিন্ন করে আমার আত্মীয় স্বজন যত যা আছে সমস্ত খোঁজাখুঁজি করেছি, এখন পর্যন্ত আমি আমার ছেলের কোনো মানে সুরাহা পাচ্ছি না।
আপনার নাম?
সমীর সিংহ।
ছেলের নাম?
শিবশঙ্কর সিংহ।